আজকে আমরা আবারও চলে এসেছি বালিগঞ্জের বোসপুকুরের আবাবিল ফ্রেগনেন্সে। এখানে কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি সেন্ট পারফিউম পায় আপ টু টেন থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আর এখানকার পারফিউম ইউজ করলে থাকবে চব্বিশ ঘন্টা, একেবারে কনফিডেন্টের সঙ্গে এনারা কিন্তু গ্যারেন্টি দিয়ে থাকেন। এছাড়াও আজকে কিন্তু এখানে সেলিব্রেশন হচ্ছে ওয়ান থাউজেন্ড কাস্টমার কমপ্লিট করেছেন আবাবিল ফ্রেগনেন্স, সেই জন্য চলে আসো। ঠিক এইভাবে কিন্তু সাজানো হয়েছে। চলুন আসুন এনাদের পারফিউমের কালেকশন এবার কিছু দেখাই, চলে এসো। দেখো এই রয়েছে কিন্তু এনাদের পারফিউমের কালেকশন। দিদিভাইরা কিন্তু অনেক দূর থেকে আসেন এবং রেগুলার বেসিস কাস্টমার। দিদিভাই কিরকম লাগে এখানকার পারফিউম আপনি যদি বলেন আমার দর্শকদের?
আ খুব ভালো, because the U S P এই পারফিউমদের সেটা হচ্ছে খুব অনেকক্ষণ থাকে। মানে ইভেন আমরা অফিসে যাওয়ার আগে ইউজ করলে আসার পরও ইট স্টেজ।
হুম, আচ্ছা,
সো এটাই হচ্ছে খুব ভালো আর কি। আর ভ্যারাইটি খুব ভালো, ভীষণ ভালো।
দেখো এখন কিন্তু পুরো ওপেন কাস্টমার রিভিউ চলছে। তো দিদিভাই আপনি তো